কুমিল্লা পাঁচথুবী ইউনিয়নের শিবের বাজারের কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সভাপতি পদে সাদেক আহমেদ রুবেল ও সাধারণ সম্পাদক পদে আলমগীর হোসেনকে নির্বাচিত করা হয়। বুধবার সাতাশ আগস্ট এ কমিটি গঠন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গোফাইল আহমেদের সভাপতিত্বে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ছত্তরখিল ফাঁড়ির ইনচার্জ মইনুল ইসলাম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ রাজীব আহমেদ রানা, পাঁচথুবী ইউনিয়নের চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল, সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক মারুফ, সদর উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ সাদেক প্রমুখ।
তা আমার এই চাকরি জীবনে আমি প্রথম দেখলাম যে বাজার কমিটি এইভাবে হয়, দেখে আমারও ভালো লাগছে যে এটা আমাদের জন্য একটা ভালো দিক, আপনাদের ইউনিয়নের জন্য একটা ভালো দিক যেভাবে একটা বাজার হয়। তবে আমার যেহেতু এখানে বলার জন্য কিছু বলা হয়েছে, সেদিক থেকে আমি বলবো যে আমার আইনগত যে বিষয়টা আছে সেদিক থেকে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে পূর্বের দুই তিনজন বলে গেছেন যে সিসি ক্যামেরার বিষয়টা, এটা যারা নবগঠিত যারা ইয়া সভাপতি, সেক্রেটারি এবং বাজার কমিটিতে যারা থাকবেন তাদের কাছে এটা আমাদের নির্দেশ বলেন, অনুরোধ বলেন, সিসি ক্যামেরাটা যেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকে। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের নাইট গার্ড, নাইট গার্ড যেন দোকান পাহারা দেয়, পুলিশ যেন পাহারা না দেয়। পুলিশ পাহারা দিলে কিন্তু সমস্যা। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যাদেরকে আপনারা নাইট গার্ড দেবেন তারা যেন অবশ্যই তাদের পূর্ব তাদের পূর্বে তারা কি ছিল, বর্তমান নাইট গার্ডে তারা কি করতেছে, এটা আপনারা বিবেচনা করে তাদেরকে আপনারা নিয়োগ দেবেন।
আমি বলি কমিটির মধ্যে নতুন কিছু অ্যাড হবে, আগে সবাই আছে, আগের মধ্যে যে কমিটি করে দিয়ে ছেড়ে দিয়ে গেলাম গা, এটা কিন্তু আমার সিস্টেম হবে না। আমার কাছে কিছু জিনিস ক্যামেরা চাইছে, রোড চাইছে, এদিকে প্রত্যেকটি কাজ আমি করে দেব। কথা বলছেন, একটা কাজ মিস যাবে না। সর্বপ্রথম সামনের সপ্তাহ বাজার, মাছ বাজারের কোনো অনুদান আসবো, কোনো সরকারি ইউনিয়ন পরিষদ থেকে কোনো সিস্টেম হবে না। আমি ব্যক্তিগত থেকে করে দেবো, সরকার আসে থাকলে আর কাজ আর হবো না। কথা বলছি, এটা কই যাচ্ছে বুঝছেন নি? আগে মাছ বাজারের টিনের ঘর ফিরা ঠিক হইব, সিসি ক্যামেরা হবে, ঠিক আছে, সিসি ক্যামেরা হবে। আর সোলার লাইট নষ্ট হয়ে যায়। আমি আমার চাঁদপুর একটা সিস্টেম দেখাবো, একটা মিটার আনবো, মিটারটাই লাইনগুলো লাইটগুলো মিটারে চলবে, এই বিল আমি পরিশোধ দিবে।
কথা বুঝতে পারছেন? আর পরিশোধ দিবে, আমি কেন করতেছি জানেন? পরিশোধ দিবে মানে আমি দিয়ে গেলাম, পরবর্তী তারা কিন্তু আর ফিরনের কোনো সুযোগ নেই। আমি সিস্টেমটা চালু করে দিয়ে দিই, কথা বুঝছেন? পরিশোধ দিবে। এই বাজার আমরা বড় গলায় কি কই কমিটি করতাম আই যে পরিষদ বাজার তো পরিষদের আন্ডারে, আমরা পরিষদ বাজার নাই কি করছি করছি না আগে তারা আইসি কার দোকান বেচবো, কয়জন দশজন রাখছি, কমিটি একটা বানাইছি, আমার খবর দেন দোকান বেচলে এমনি এমনি কইরা এমনি এমনি কইরা এই তো হিসাব নাকি? আচ্ছা, আমি যে কমিটি বর্তমান চলমান, এই কমিটি কাকা সবাই মুরব্বী অনেকে ওনাকে সম্মান করেন, আমি আমার বাপের জায়গায় রাখছি। আমি আমার বাপের ভুল হলে কম না, আব্বা এটা ভুল হয়েছে, আমারও কিন্তু কইবেন।
বাজার কমিটি আমার মনে হয় না এইভাবে সকল ব্যবসায়ীদেরকে একত্রিতভাবে বসে কখনো মিটিং হয়েছে কিনা। হয়েছে? এর আগে কোথাও হয়েছে? গত সতেরো বছর কি হয়েছিল? সবকিছু পকেট ছিল না, যে যেভাবে পারতো সেভাবে। আমি ধন্যবাদ জানাই আজকে পাঁচ নং পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাম সাহেবকে এই কারণে জানাই, উনি ফ্যাসিস্ট হাসিনার পতনের পর পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আমি তোফায়েল আহমেদ, আমি কিন্তু এই পাঁচথুবির কৃতি সন্তান। আজকে আপনাদের এখানে অতিথি হিসেবে আমাকে এখানে মূল্যায়িত করেছেন বাজার ব্যবসায়ীরা, তার জন্য আমি ধন্যবাদ জানাই। কিন্তু আমার বড় পরিচয়, আমি কিন্তু এই পাঁচথুবির সন্তান। আপনাদের যেমন আকাঙ্ক্ষা এই পাঁচথুবি এই শিবির বাজারকে নিয়ে, ঠিক ততটুকুই কিন্তু আমার তেমনি আকাঙ্ক্ষা এই পাঁচথুবির এই শিবির বাজারকে নিয়ে, যদি আমি চাঁদপুরে থাকি। কারণ একটি দেশের সচল রাখা, অর্থনীতি সচল রাখা যে কাঠামো, সেটা তো ব্যবসা বাণিজ্য। আর এই পাঁচথুবী ইউনিয়নের সবচেয়ে বড় বাজার শিবির বাজার। আমাদের সদর এরিয়াতে ছয়টি ইউনিয়নের মধ্যে অন্যতম পাঁচথুবী ইউনিয়ন। আপনি অন্যান্য ইউনিয়নের তুলনায় যেমন কালীর বাজারের যে বাজারটা অনেক সুশৃঙ্খল বাজার, অনেক বড় বাজার। আমার মনে হয় এর পরবর্তী যে বড় বাজার ইউনিয়ন ভিত্তিক বাজারের মধ্যে আমাদের বাস্তবে এই শিবির বাজার। তো ব্যবসা বাণিজ্য যদি মানুষ শান্তিতে শৃঙ্খলায় পরিচালনা করতে পারে, তাইলে এখানে রাষ্ট্র, দেশ, পাড়া, মহল্লা থেকে সবাই উপকৃত হয়। আজকে এই বাজারে যদি প্রত্যেকটি আমরা দৈনন্দিন প্রয়োজনীয় যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি আমি হাতের নাগালে পাই, তাহলে তো আমাকে শহরে যেতে হয় না। কিন্তু এখানে যারা ব্যবসা করতে আসবেন, ব্যবসা করতে হলে ইনভেস্ট করতে হয়। আপনার যখন আপনি বড় একটা ইনভেস্টমেন্টে যাবেন, এটা নিরাপত্তা কি, তাই না? আমি একটা বড় একটা শোরুম করব, আমি একটা বড় দোকান দিব, এখানে বাজারের প্রত্যেকটি দোকানদার কিন্তু একজন সেবক হিসেবে কাজ করে ইউনিয়নবাসী। কারণ আপনারা ব্যবসার জন্য দোকান দিচ্ছেন ঠিক আছে, কিন্তু ব্যবসার পাশাপাশি কিন্তু একটা সেবা হচ্ছে। আপনার এই দোকান যদি এখানে না থাকতো, এই পণ্যটার জন্য কিন্তু আবার শহরে যেতে হইতো, তাই না? আপনার সময় নষ্ট হইতো। আপনি এখান থেকে শহরে চকবাজার যান, রাজগঞ্জ যান, অনেকটা সময় না, অনেকটা সময় ব্যয় হতো। আপনার সময়ের সাথে সাথে আপনার ট্রান্সপোর্টেশন, গাড়ি ভাড়ার একটা খরচ আছে, তাই না? সেটাও হতো। কিন্তু আজকে দেখেন আপনারা এখানে সকলে একত্রিতভাবে প্রত্যেকে প্রত্যেক সেক্টরে প্রত্যেকটি ডিপার্টমেন্ট বলেন, এখানে মুদির ব্যবসায়ী আছেন, পাইকারি ব্যবসায়ী আছেন, কাপড় ব্যবসায়ী আছেন, কসমেটিক ব্যবসায়ী আছেন। মানে মূলত আমার মনে হয় না নিত্যদিনের প্রয়োজনীয় কোনো জিনিসের জন্য আমাদের নদীর ওই পারে যেতে হয়। সবকিছু শিবির বাজার পাওয়া যায় না, সবকিছু পাওয়া যায়। তো সেই জন্য আমি বলি, আজকে এখানে চেয়ারম্যান সাহেব যেহেতু সবাইকে নিয়ে বসেছেন, আমি বলবো চেয়ারম্যান সাহেবকে, যেহেতু একটা বাজার, একটা বাজার যদি সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়, তাহলে আমি মনে করবো যে আমাদের ইউনিয়নটা খুব সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে।